বরাবাজার ডাকবাংলার ময়দানে বিজেপির নির্বাচনী জনসভা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে অনুষ্ঠিত হলো। তার ঠিক পরেই বরাবাজার শহরের নীলমোহনপুরে শ্রমিক সংগঠনের সভাপতি চন্দন সিং মল্লের নেতৃত্বে বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ বাবলু বাউরি সহ একশো পঞ্চাশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একশো পঞ্চাশটি পরিবারের হাতে দলের পতাকা তুলে দিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুদর্শন মাহাতো, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সুমিতা সিং মল্ল, ব্লক সভাপতি লম্বোদর মাহাতো, শ্রমিক সংগঠনের সভাপতি চন্দন সিং মল্ল, অঞ্চল সভাপতি মিহির সিং দেব সহ পঞ্চায়েত সমিতির সদস্যা মীরা সিং। বাবলু বাউরি বলেন, বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস আমাদের পাশে সব সময় রয়েছে, তাই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম দিদির হাতকে শক্ত করতে।
হ্যাঁ,
আজকে আজকে আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কেন?
হুম আমাদের যে উন্নয়নের কাজ, এখানে বিজেপি পার্টি জিতে পরে কোনো আমাদেরকে সুযোগ দিতে জলের কোনো সুবিধাই পাই নাই। আমাদের মেয়ে ছেলেরা অসুবিধায় ভুগছে। আজ গত মোটামুটি পাঁচ বছর সাত বছর ধরে ব্লকে সব কিছু আমরা করার পরেও যেহেতু আমরা বিজেপি করি, সেই জন্য আমাদেরকে কোনো সুযোগ দেয় নাই। আমাদের তৃণমূল সরকারে না এসেও জিতার পরেও আমাদেরকে সাহায্য করে সবগুলোকে মেয়ে ছেলের সব কিছু কথা শুনছে এবং কাজ করছে। এই জন্যে আমরা গোটা পাড়া মেয়ে ছেলেরা আছে সব কিছু আমরা যোগদান করলাম টিএমসি। আমাদের হ্যাঁ দেড়শো পরিবার যোগদান করেছে।
তো কি মনে করছেন এবারে তৃণমূলে আসার পরে দিদির উন্নয়ন যোগ্যে আপনি নিজেকে কতটা সামিল করতে পারবেন?
হুম দেখুন, আমরা প্রাণপণ নিয়ে চেষ্টা করব আর এটা যাতে আমরা আরও কাজটা বাড়াতে পারি, প্রত্যেকটা পরিবার যাতে সুখী হয় মমতার উন্নয়ন কল্পে, তার জন্য আমরা পুনরায় চেষ্টা করব।
আপনি
আমি ছিলাম বুথ সভাপতি ছিলাম পাঁচ বছর, তারপরে আমি ছিলাম চারটা বুথের হেড, কি বলে শক্তি প্রমুখ, শক্তি কেন্দ্রের প্রমুখ।
শক্তি কেন্দ্র প্রমুখ, কত নম্বর শক্তি কেন্দ্র প্রমুখ ছিলেন আপনি?
আঠেরো উনিশ চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, পাঁচটা বুথের।
কি নাম আপনার?
বাবলু বাউরি।
দেড়শো পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো, মার্জিনের নিরিখে
দেখুন, আমাদের লাভবান তো আমরা হবই। আমি প্রথমে আজকে যারা দিদির হাতকে শক্ত করার জন্য এগিয়ে এসেছেন, আমি প্রথমে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। এবং লাভবানের যে কথাটা যেটা বললেন নির্বাচন প্রাককালে, আজকে আমরা সত্যিই এখানে লাভবান হব এই বুথে। এই বুথটা আমরা পিছিয়েছিলাম, আজকে ওনারা যখন এসেছেন, আজকে দেড়শোটা পরিবার, আমরা এইখানে সেই নিরিখে আমরা এই বুথটা আমরা জিতবো এবং ভালো লিডে আমরা আমরা থাকব।
আজকে আপনাদের এখানে যোগ কি পর্ব ছিল? আজকে মূলত আমরা এখানে একটা যোগদান পর্ব আমরা করলাম। আপনারা দেখেছেন যে একজন এখানে ডাকাত এসেছিল কয়েক ঘন্টা আগে, বড় বড় ভাষণ দিয়ে গেছে। সেই তার উদ্দেশ্যে আজকে ওনাকে দেখালাম যে আমরা কিন্তু বরাবাজার তথা পশ্চিমবাংলার মানুষ, ওই ডাকাতটা যেখানে যাবে ও যদি পাঁচটা ঘর যোগদান করায় তো সেখানে আমাদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে এবং কাজে দেখে একশো পরিবার যোগদান করবে। তার প্রমাণ একটা, এইটা আমরা কিন্তু টেলার দিলাম। ওই ডাকাত যদি আরও বরাবাজারে আসে, ও যদি পঞ্চাশটা করে আমরা দুশো পরিবার যোগদান করাবো এবং যোগদান হবে। আমরা মানুষ এর থেকে আমরা, আপনারা দেখুন যে আমরা কিন্তু সারা বছর মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের কাজ করি। আমরা এসে ওদের একটা কাজ হচ্ছে এখন যেন এই ভোট পরব, এ এখন ওদের পোস্টার ব্যানার, এ এখন মানুষের কাজ যাবে, কিন্তু সারা বছর ভোটে জেতার পর আর কিন্তু থাকে নাই। এই বুথে যে মেম্বার, পরিষ্কার এখানে বলতে দ্বিধা নাই আমার, এই বুথের মেম্বার যে বিজেপির মেম্বার, এরাই কিন্তু সকলে মিলে জিতেছিল যে এই মেম্বারটা কিছু কাজ করবে, এলাকার মানুষের কাজ করবে। এই মেম্বারের আজ পর্যন্ত জিতার পরে এদেরকে আপনি জিজ্ঞাসা করুন যে এই মেম্বার কিন্তু এই জায়গায় এই মানুষদের সুবিধা অসুবিধা কোনখানে আছে, এই মেম্বার কিন্তু আসে নাই।
আজকে কতগুলো পরিবার যোগদান করলো?
এখানে প্রায় দেড়শো পরিবার পুরা বস্তিটাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
সব পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপি ছেড়ে, কি বলবেন?
এই বুথটাতে আমাদের বড়বাজার পঞ্চায়েতের এই বুথটাতে বিজেপি একটা ইয়ে জিতেছে। এরা বিজেপির উন্নয়ন দেখলো যে বিজেপির কোনো মানে কিছু মুখে বলে কাজে কিছু না, এদের তো মুখে বলা কাজ, কারণ নানা রকম বিভ্রান্তমূলক কাজ করা এদের কাজ। এইসব দেখে শুনে এই বুথের মানুষজন আজকে প্রত্যেকটি পরিবার আজকে যোগদান করেছে, কারণ এরা দেখেছে যে উন্নয়ন মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারে নাই। কারণ মমতা ব্যানার্জি দু হাজার এগারোয় আসার পরে মানুষকে এতটাই মানে উন্নয়ন দিয়েছে, মানুষের খাওয়া দাওয়া, বাচ্চা জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত, পড়াশোনার থেকে বাচ্চাদের আজ কোনোটাই অসুবিধা নয়। কারণ আমরা এককালীন দেখেছিলাম যে এই বড়বাজারের বুকে সামান্য খাবারের জন্যে আমাদেরকে দেখেছি যে পাশের বাড়িতে কাজ করতে যেতে হতো, তাও কিন্তু সপ্তাহে সেই জিনিসটা ছেলেদের মুখে অন্ন তুলে দিতে পারতো না। কিন্তু মমতা ব্যানার্জি আসার পরে এই যে আজকে উন্নয়ন, রাস্তাঘাট, আজ যেখানে দাঁড়িয়ে আছি এখানটায় কাদায় পেরোনো যেত না, আজকে এখানটা ঢালাই হয়েছে, এই যে লাইট জ্বলছে, এই যে আজকে দ্বীপ দ্বীপ আলোর মধ্যে সূর্যের কখন এই চাঁদের কখন আলো পাওয়া যাবে, এই যে আজকে সেইটা কিন্তু ভাবনা আজকে চাঁদ দেখতেই পাওয়া যায়নি, এত মানে আলোতে আলোকিত করে দিয়েছে। এবং খাওয়া দাওয়ার থেকে স্বাস্থ্যর থেকে শিক্ষা ব্যবস্থা সবেতেই আজ মমতা ব্যানার্জি পরিপূর্ণ। তাই এই বুথের মানুষ দেখেছে যে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়া দরকার। আগামী দিনে বাচ্চার থেকে নিজেদের বাঁচার প্রত্যেকটির উপর নির্ভর করছে মমতা ব্যানার্জি। তাই তারা মমতা ব্যানার্জির হাত মানে ইয়ে করে মমতা ব্যানার্জি তৃণমূলের হাত ধরে মমতা ব্যানার্জির উন্নয়নে আজ সামিল হয়েছে।